ভবিষ্যৎ তুলে দিতে চাই তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ তৈরি জিন্দাবাদ জিন্দাবাদ যুবকদের এই ভবিষ্যৎ বাংলাদেশ যারা সহ্য করতে পারে না অতীতের কু খাইসল যারা সারতে পারবে না তারা আবার বাংলাদেশকে পিছনে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশের রাজনীতির চাকার পিছন দিকে যাবে না ইনশাল্লাহ এই যুবকরা এখন চাকা নিয়ে সামনে এগিয়ে যাবে যুবক বন্ধুরা তৈরি হও বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে ক্যাপ্টেন হিসাবে তোমাদেরকে বসাতে চাই আর সেই উড়োজাহাজের প্যাসেঞ্জার হয়ে প্যাসেঞ্জারের সিটে বসতে চায় তোমরা দেশ চালাবা অতীতের সমস্ত পচাক দুর্গন্ধযুক্ত যে রাজনীতি ছিল তাকে দুই দলে মাড়িয়ে সামনে এগিয়ে বাংলাদেশকে বলবো যে আপনি তো আমাদের হাতে দিয়ে আপনি বিশ্রামে চলে গেলেন না আমিও তোমাদের সাথে যুবক হয়ে লড়বো ইনশাল প্রিয় বন্ধুগণ অতি দুঃখ ভারাক্রান্ত মনে আমাকে বলতে বাধ্য হচ্ছে এখানে আমার মায়েরা ইনসাফের পক্ষে বুট চাওয়ার জন্য বের হয়েছিলেন কিছু বেয়াদব আমার মাদেরকে অপমান করেছে আমরা ব্যতীত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই কাজ করা হয়েছে আন্দোলন এমনি এমনি হয়ে নাই জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজা সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে যখন হাতুড়ি বাহিনী আক্রমণ করেছিল সেদিন বাংলাদেশ জ্বলে উঠেছিল মায়ের মর্যাদা কোনো সন্তান সহ্য করতে পারে না প্রত্যেকটি মেয়ে শিশু সমস্ত রাস্তায় তোমাদের চলাচল থামিয়ে দেওয়া হবে মায়ের সন্তানেরা জীবিত থাকবে আর মায়ের অপমান হবে এই সন্তানদের বাঁচার চাইতে মরাই উত্তম আমাদের মাদের ইজ্জতের দাম আমাদের জীবনের চেয়ে বেশি হ্যাঁ যাদের চরিত্রের কোনো সম্পদ নাই তারা দিশাহারা হয়ে অন্যের চরিত্রের উপর হামলা করে আসো নীতি দিয়ে কর্মসূচি দিয়ে পরিকল্পনা দিয়ে তোমার চরিত্র নিয়ে আসো তোমার বক্তব্য তুমি পেশ করো জাতি যাকে পছন্দ তাকে কবুল করবে আজকে দুই সম্প্রদায়ের মানুষ ভীষণ ভাবে জেগে উঠেছে একটা তরুণ সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা এদের মাথা গরম হয়ে গেছে যুব সমাজ জেগে গেছে রায় দিয়ে দিছে ওই যে বললাম না পাঁচটা বিশ্ববিদ্যালয় বলে দিছে এটাই বাংলাদেশ এটাই আগামীর বাংলাদেশ এটাই নতুন বাংলাদেশ এটাই তেরো তারিখ থেকে বাংলাদেশ ইনশাল্লাহ মায়েরা এখন অবস্থান নিয়েছেন কি একজন মা একজন বোন তিনি তার মতো তার পছন্দের পোশাক পরে রাস্তায় এসেছেন একটু মেলা সাংবাদিক এক বন্ধু প্রশ্ন করেছে আপনি আগামীর বাংলাদেশ কার হাতে দেখতে চান তিনি বলেছেন জামাত সাংবাদিক বন্ধু বলেছে জামাত আসলে তো আপনি এই কাপড় পরতে পারবেন না বলে যে পরব না আপনার পোশাক বদলাতে হবে আমি তো রাস্তায় নামলে ভয় পাই জামাত আসলে আমার ভয় পেতে হবে না জিজ্ঞেস করেছে কেন আপনি জামাতকে চান বলে যে জামাত আসলেই দেশ ঠিক হবে গরম বাতে বিলাই বেজার তাই না ওটা ব্যাখ্যার দরকার পড়ে না এরপরে এই মহিলাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি জামার জামাতের কোন জিনিসটাকে পছন্দ করেন কয় সারা জামাতকেই পছন্দ করি এটাই তো মাথা গরম করে দিছে বাইরে ভাই এখন তো মাঘ মাস মাঘ মাসেই যদি মাথা গরম হয়ে যায় চৈত্র মাসে কি হবে একটু ঠান্ডা রাখো জনগণকে জনগণের রায়টা তাদের পছন্দ মতে দিতে দাও জোর করে সন্ত্রাস করে গুন্ডামি করে ভোট কেন্দ্র দখল করে জনগণের ভোট নিজের পকেটে সেদিন শেষ চন্ন হাজার বর্গমাইল আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি বুটার বিশেষ করে সাড়ে চার কোটি তরুণ বুটার সাড়ে চার কোটি মা বুটার আগামীর সিদ্ধান্ত নেবে ইনশাল্লাহ বললেন আমরা গেলাম কই এতগুলো পুরুষ মানুষ আমাদের কোনো জায়গা নেই অবশ্যই জায়গা সবাই মায়ের সন্তান আমরা কেউ বাপের পেট থেকে আসি নাই কেউ বাপের দুধ খাই নাই কেউ বাপের বুকে নিজের বিছানা খুঁজে পাই নাই সবাই মায়ের বুকে বড় হয়েছে এই মাদেরকে মাথায় তুলে রাখবো ইনশাল্লাহ মাদের অধিকার সম্মান চলাচলে কর্মস্থলে পেশাগত দায়িত্ব পালনের সব জায়গায় ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা নিশ্চিত করবো এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই আর যুবকদেরকে বলে দিচ্ছি তৈরি হয়ে যাও হাত মজবুত করো ইনশাল্লাহ বাংলাদেশ তোমাদেরকে গড়তেই হবে এই বাংলাদেশকে আর কাউকে ভাঙ্গাচুরা করতে দেব না ইনশাল্লাহ আগামীর ইনসাফের বাংলাদেশ ফেসিবাদ মুক্ত বাংলাদেশ অন্য দেশের দাসত্ব মুক্ত বাংলাদেশ মানবিক বাংলাদেশ করার জন্য আজকে বাংলা জেগে উঠেছে আর সকল জায়গায় আলহামদুলিল্লাহ জনস্রোত শুরু হয়েছে এই স্রোত ইনশাল্লাহ মুক্তির মঞ্জিলে গিয়ে থামবে ওই বারো তারিখ পর্যন্ত না এই দেশ থেকে সমস্ত আবর্জনা মুক্তি করে আমাদের শিশুদের মানবিক বাংলাদেশ মা বোনদের মানবিক বাংলাদেশ তরুণ তরুণী যুবক যুবতীদের মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশ গোড়া পর্যন্ত এই মিছিল থামবে না এই মিছিল চলবে আমি মরবো না বাসবো এটা আল্লাহর ফায়সালা কিন্তু মিছিল থামবে না ইনশাল আমাকে ভয় দেখানো হয় বিভিন্নভাবে আমাকে ভয় দেখায় লাভ নাই ভাই আমি একজনকেই শুধু বয় করে দ্বিতীয় আর কাউকে পরোয়া করি না সেই মহান সত্তা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলম তার বাইরে কাউকে আমি বয় করতে জানি না এটা আমার মিজাজের সাথে যায় না সুতরাং মেহরবানি করে আমাকে ভয় দেখাবেন না কিসের ভয় দেখাবেন একটা ছোট্ট জীবনের এই জীবন যদি জাতির জন্য উপহার দিয়ে যেতে পারে আমার জীবন সার্থক এটাই তো চাই আমার জন্য কোথাও যদি গুলি তৈরি হয়ে যায় সেই গুলিকেও আটকাতে পারবে না আর আল্লাহর ইচ্ছায় যদি ওই গুলি তৈরি না হয় আমার উপরে কামান মারলেও লাভ হবে না আমি এক সেকেন্ড আগে দুনিয়া ছাড়বো না আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছেন আর আল্লাহর নির্ধারিত সময়ের এক সেকেন্ড পরে থাকতেও পারবো না সুতরাং ওই ভয় আমাকে ভাই দেখাবেন না এদেরকেও দেখাবেন না আমরা সবাই এক আল্লাহকে ভয় করি ইনশা আল্লাহ তাল্লাম সেই আল্লাহ তালার ভয়ের ভিত্তিতে মানুষের প্রতি সম্মান আর ভালোবাসা দেখে ভালোবাসার বাংলাদেশ আমরা গড়ব ইনশাল আপনারা সাথে থাকবেন তো প্রথম বুটটা কিসে হবে না প্রথম বুট হবে হা ওইটা দিয়ে শুরু ওইটা হলো আমাদের যুব সমাজকে সম্মান করা ওটা হলো আগামীর নতুন বাংলাদেশ গড়ার বার্তা দেওয়া প্রথম বুট কি হবে দ্বিতীয় বুটটা কী হবে পাল্লা ঠিক থাকবে তো ইনশাল্লাহ দাড়িপাল্লা কেন প্রতীক জানেন আমরা বলেছি আমরা ন্যায় বিচার কায়েম করবো আমরা ওই পাল্লাতে মেপে যার যেটা হোক তার ঘরে সেটা পৌঁছে দেবো ইনশাল্লা এই এলাকার সমস্ত সমস্যা ড্রেনেজ জলাবদ্ধতা তারপরে ময়লা আবর্জনার ম্যানেজমেন্ট তারপরে ময়লার ভাগাড় হয়ে গেছে তিনটা চ্যানেল বা ছড়া মাদক অস্ত্রের ঝঞ্ঝনানি সন্ত্রাস চাঁদাবাজি ইনশাল্লাহ দোয়া করেন আপনাদের ইনসাফের প্রতীক যদি বিদয়ী হয় তাহলে কিছু মাস্তান আছে পরের দিন এলাকা ছেড়ে ফেলাবে এরপরে যারা থাকবে তাদেরকে আমরা আশ্বস্ত করব ওই মন্দ কাজ ছেড়ে দাও তোমাদের যদি সমস্যা থাকে আল্লাহ আমাদেরকে যে রিজেক্ট দিয়েছে ওইটা বাক করে খাবো তারপরে হারাম চাঁদা কারো কাছ থেকে আর নিতে পারবা না নিতে দেয়া হবে না ইনশাল্লাহ ব্যবসায়ীরা ব্যবসা করবেন রাতের বেলা শান্তিতে ঘুমাবেন ইনশাল্লাহ বাড়িওয়ালারা বাড়ির খেদমত করবেন কোনো চাঁদাবাজ এসে বলতে পারবে না আমার অংশ আমাকে দেন এটা কিসের অংশ তোমার অংশ না তোমার বাবার অংশ এখানে এসে দাবি করো এই দুর্নীতি আর ছাদাবাজ এই দুইটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের মানুষের জীবনে সত্তর ভাগ শান্তি নেমে আসবে বাকি ত্রিশ ভাগ ইনশাল্লাহ আইন দিয়ে নিয়ন্ত্রণ করা হবে আইন মানতে বাধ্য করা হবে অবশ্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য এমপি তারা কিছুটা আইনের বাইরে থাকবেন তাই না না একজন সাধারণ মানুষকে যে অপরাধের কারণে শাস্তি দেওয়া হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি সেই অপরাধ করে থাকেন কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে না আজ আমি আপনাদেরকে সাক্ষী রেখে এখানে বলে যাচ্ছি আমি জানি না আল্লাহ কার তার কোন গুলামকে দিয়ে কোন কাজ নেবেন যদি আমাকে দিয়ে এরকম কোনো কাজ আল্লাহ নিতে চান সেদিন আমি ভুল করলে আমাকেও ছাড় দিয়ে আপনারা কথা বলবেন না আপনারা দোয়া করবেন রাত হয়ে গেছে কষ্ট করে এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ মা বোনদের কাছে আপনার পরিবারের সদস্যদের কাছে প্রিয়জন আপনজনের কাছে আপনারা আমাদের এই কথাগুলো ভালো লাগলে পৌঁছে দেবেন আর কোনো কথায় মনে কষ্ট পাইলে আমাকে ক্ষমা করে দেবেন আমার জন্যে দোয়া করবেন আমার দ্বারা এই দেশ জনগণ এই মাটি এই মায়ের কোনো ক্ষতি যেন না হয় আল্লাহ তালা আমাকে যেন সাহায্য করেন আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে যেন ওই সমস্যাগুলার সমাধান করতে পারি শুধু মিরপুর এবং কাফরুল নয় আল্লাহ যদি তৌফিক দেন ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নতুন বাংলাদেশ তেরো তারিখের বাংলাদেশ মহান আল্লাহর দরবারে সেই বাংলাদেশটা কামনা করছি। আর এই কাজের জন্য আমাদের চাইতে আল্লাহর দৃষ্টিতে যদি উত্তম কেউ তাকে আল্লাহ যেন তাকেই নিয়ে আসেন আমাদের কোনো আপত্তি নাই আমরা একটা প্রিয় বাংলাদেশ চাই একটা মানবিক একটা দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আপনাদের সবাইকে অনেক সুক্রিয়া আসুন একটু আওয়াজ দিয়ে বিদায় নেই লিল্লাহি তাকবীর লিল্লাহ তাকবীর ইনকলাভ ইনকালাব জিন্দাবাদ জিন্দাবাদিন্দাবাদহাদ শরীফ উসমান হাদি আবু সাহেব তোমাদেরকে তোমাদের সহযোদ্ধা শহীদদেরকে কথা দিচ্ছি তোমাদের উপর যে জুলুম করা হয়েছে তার বিচার বাংলাদেশে হবে ইনশাল্লাহ আল্লাহ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ এলাকা জনগণের তরফ থেকে যুবকদের পক্ষ থেকে আমিনি জামাতকে পুলেল শুভেচ্ছা জানানো হল ছাত্র জনতা এবং উপস্থিত জনতা আপনাদের সবাইকে আজকের এই নির্বাচনী পথসভা সফলভাবে সম্পন্ন করার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং এই এলাকার যতজন দোকানদার এবং ব্যবসায়ী ভাইয়েরা আছেন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ বাহিনীর আর্মি বাহিনীর গোয়েন্দা বাহিনীর ভাইয়েরা আছেন সবাইকে এই নির্বাচনী পথসভা সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই নির্বাচনী পথসভা এখানেই সমাপ্ত ঘোষণা করা হচ্ছে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবেন না যে যার অবস্থান থেকে একটু ধৈর্য ধরুন বিনীত অনুরোধ আমি রাজামাত এখান থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত আপনারা সহযোগিতা করুন